3 মাস আগেই তারকেশ্বর চাউলপট্টি এলাকা থেকে এক ব্যবসায়ীর হোন্ডা সাইন গাড়ি চুরি হয়ে যায়। পরেই তারকেশ্বর থানা ও ধনিয়াখালী থানার ভান্ডারহাটি পুলিশ ফাঁড়ির যৌথ উদ্যোগে রাত দিন তদন্ত চালিয়ে চুরি যাওয়া মোটর বাইকটি উদ্ধার করে। আজ তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ চুরি হয়ে যাওয়া গাড়ির চাবি তুলে দিলেন মোটর সাইকেল আরোহীর হাতে। এ বিষয়ে মোটর সাইকেল আরোহী মুন্সি তুহিন কবির সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন, আমরা বিস্তারিত শুনি।
গাড়িটা আপনার চুরি হয়েছিল?
গাড়িটা স্যার আমাদের চুরি হয়েছিল ওই আমি তারকেশ্বরের চালপট্টি মোড়ে একটা পোলট্রি মুরগির অফিসে কাজ করি আর কি। তো ওইখানে আমরা যেরকম অফিসের নিচে গাড়ি রাখি সেরকম রেখেছিলাম, দিয়ে অফিসের কাজ করছিলাম আর কি। তো যেদিনে চুরি হয় সেদিনে ওই বৃষ্টি হয়েছিল একটু, আর ক্যামেরাগুলো আমাদের অফিসের একটু ডিস্টার্ব হয়েছিল আর কি। মানে দুদিন পর পর বৃষ্টি হয়েছিল, আর আমি গাড়িটা ওইভাবেই রেখেছিলাম অফিসের নিচে। তো যেদিন চুরি হয় সেদিন সন্ধ্যেবেলায় আমরা গেলাম, দিয়ে তারপরের দিনে সকালবেলা দেখছি গাড়িটা নেই। দিয়ে আমরা এসে অভিযোগ, তার সঙ্গে সঙ্গে এসে আমরা থানায় অভিযোগ করি যে স্যার এরকম আমরা গাড়িটা রেখেছিলাম, তো গাড়িটা আর পাওয়া যাচ্ছে না।
আপনার কি অভিযোগ করেছিলেন থানাতে?
তো ওনারা তখন এফআইআর নিলেন বা মানে আমাদের অভিযোগটা নিলেন, দিয়ে নিয়ে আমরা তদন্ত করে আর কি ইয়ে করলাম। তো 3 মাস পরে আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম, এরা গাড়িটা ঘুরে পেলাম আমরা এই 3 মাস পরে আর কি। 3 মাস আগে চুরি হয়েছিল। তো পুলিশের তৎপরতায় এখন মানে আমরা 3 মাস পরে গাড়িটা ঘুরে পেলাম। আমি তো পুরো আশা ছেড়েই দিয়েছিলাম।
মানে 3 মাস আগে চুরি হয়েছিল?
3 মাস আগে চুরি হয়েছিল। সেই গাড়িটা মানে আমার গাড়ি যেরকম ছিল সেরকমই আছে, নাম্বার প্লেট ফাম্বার প্লেট সবই আছে।
আপনি কি করেন, ব্যবসা করেন নাকি?
না, আমি ওই পোলট্রি মুরগির অফিসে কাজ করি এখন।
কাজ করেন।
হ্যাঁ, আমার বাড়ি বর্ধমানে।
কোথায় বাড়ি আপনার? বর্ধমানে।
বর্ধমানে বাড়ি, আমি তারকেশ্বরে কাজ করি আর কি, পোলট্রি কোম্পানিতে।
মানে আপনি কি আশা ছেড়েই দিয়েছিলেন যে গাড়িটা?
আমি একদম আশা ছেড়ে দিয়েছিলাম যে আর গাড়ি পাওয়া যাবে না, বা এবার হচ্ছে কোম্পানিতে আমার কাজ করতে গেলে গাড়ি লাগবেই আর কি। তো সুতরাং আমি মানে প্রস্তুতি নিয়েছিলাম যে এবার হয়তো গাড়ি আমি নিয়ে নেবো অন্য একটা, নাহলে তো কাজ হবে না। তো তারপরে হঠাৎ একদিন ফোন এলো, তাই দুদিন আগে ফোন এসেছে থানা থেকে যে তোমার গাড়িটা এরকম পাওয়া গেছে, তো এসে যোগাযোগ করো, দিয়ে গাড়ি ইয়ে করে নিয়ে যাও।
কি বলবে এই যে গাড়িটা পাওয়ার পর কি বলবে?
এটা তো পুলিশকে তো অনেকক্ষণ মানে একদমই ধন্যবাদ দেবো, অন্তর থেকে ধন্যবাদ দিতে চাইবো যে ওনাদের তৎপরতাতেই গাড়িটা খুঁজে পাওয়া গেছে।
কোথা থেকে পাওয়া গেল গাড়িটা জানো?
গাড়িটা পাওয়া গেল ওই ভান্ডারহাটি যে পুলিশ ফাঁড়ি আছে ওখান থেকে গাড়িটা উদ্ধার করে এই তারকেশ্বর থানাতে হ্যান্ড ওভার করা হয়েছে আর কি।
গাড়িটা আপনার চুরি হয়েছিল?
আমি তারকেশ্বর থানাতেই কমপ্লেন করেছিলাম।
আপনার নাম?
আমার নাম মুন্সি তুহিন কবির।
মুন্সি?
তুহিন কবির। গাড়ি রাখি সেরকম রেখেছিলাম, আমি এখানে এই তারকেশ্বরে কাজ করি আর কি। তো যেদিনে চুরি হয় সেদিনে ওই বৃষ্টি হয়েছিল একটু।